ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহলিয়াতিল উলা। আল্লাহ বলে, পৃথিবীর মহিলারা তোমরা সর্বগ্রে অবস্থান করো, প্রাচীন জাহিলি যুগে নারীদের মতো তোমরা নিজেকে প্রদর্শন তোমরা করিও না, তোমাদের সৌন্দর্য প্রকাশ করিও না, তোমাদের দেহকে তুমি অপর পুরুষকে তুমি দেখাবে না। জাহিলিয়াতের জামানাতে নারীরা তারা বেপর্দা হয়ে তারা চলতো, তারা পর্দার অবলম্বন তারা করতো না, পর্দা তারা মেনে চলতো না। আজকে বর্তমান জামানার কথা বলছি। আপনাদের পশ্চিম বাংলার মাটিতে যখন পা দিই, কিছুক্ষণ আগে আমি একটু ওই সাইডে গেলাম, অতিক্রম করলাম রাস্তাটার দিকে, দেখলাম নদীর কিনারায়, পাশে কিনারা নদী আছে, যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, সেখানে একটু গেলাম। মনে মনে ভাববেন যে মৌলানা আপনারাও দেখে বেড়াচ্ছেন নাকি? আমি মনে মনে ভাবলাম, এমন কোন পশ্চিম বাংলার মাটিতে, পুরা পশ্চিম বাংলার কথা বলছি, এখান থেকে আপনি বারাসাত কলকাতা নেন, বসিরহাট নেন, যে কোনো জায়গা থেকে বলছি, হুগলি নেন, বর্ধমান নেন, আমি দেখি এই প্রোগ্রামগুলোতে। তবে এক একটা জেলার কথা বলছি, আপনাদের মুর্শিদাবাদ জেলা, বীরভূম জেলা, কিছু জেলার কথা বলি। আপনি মালদা জেলা যাবেন, আপনি উত্তর দিনাজপুর যাবেন, কিছু এলাকা এক এক জেলাতে এসব মা বোনেরা চলতেও জানে না, চলা পথটাও বুঝতে পারে না কিভাবে চলতে হবে। কেমন কথা বলছেন মৌলানা, চলতে জানে না মানে? চলা এটাই বুঝে, জালসার দিনই লিপস্টিক দরকার পড়ে, জালসার দিনই কুমকুমের দরকার পড়ে, জালসার দিনই ফিতার দরকার পড়ে, 36 রকমের ফোটারও দরকার পড়ে। জালসা ছাড়া উপায় নাই, নাকি বলেন? আপনারা বলেন তো। আশ্চর্য লেগে যাচ্ছে ওই সব যুবতী মহিলারা, মা, খালা, বেটি, বোন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে আল্লাহ বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারা'i হিজাবিন যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না। আল্লাহ বলছে, নবী বলে দাও, আমরা মেয়েরা যখন কোন জিনিসের দরকার পড়বে, আমার মা খালা বেটি বোন শোনা, আমার আল্লাহ বলছেন নবী বলে দাও, যখন ওই মেয়েরা কোনো তাদের কাছে কোনো কারবার আসবে, ব্যবসায়িক আসবে, কোনো আপনার মনে গরিওয়ালা আসবে, সবজিওয়ালা আসবে, কাপড়ওয়ালা আসবে, মা আমার খালা বেটি বোন তুমি সরাসরি ফিল্ডের ময়দানে আসবে না, তুমি ডাইরেক্ট ফিল্ডে আসবে না, তুমি ডাইরেক্ট তুমি রাস্তাতে তুমি চলে আসবে না। আল্লাহ বলেন ওয়াইজা সালতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারা হিজাবিন যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না। আল্লাহ বলছে পৃথিবীর মহিলারা যা জিনিসে তোমাদের দরকার পড়বে তোমরা আড়াল থেকে চাও, তোমরা আড়াল থেকে খরিদ করো। কথা বুঝতে পারলে? আড়াল বুঝেন, পর্দা। আচ্ছা বলেন তো, বারুদ আমরা সবাই জানি যে বারুদ হচ্ছে খাতারনাক জিনিস। আচ্ছা আপনারা সবাই যারা দুঃখ নেবেন না, ম্যাচিস আপনারা সবাই দেখেছেন, ম্যাচিস দেখেছেন তো? মা খালারা আছে না চলে গেছে? মা বোনেরা আছে না চলে গেছে? আছে কিছু? তো মহিলা মা খালারা একটু ভালো করে শুনবেন। হ্যাঁ, তো আমি মা খালা বেটি বোনদেরকে বলবো যদি থাকে, আছে না চলে গেছে? আচ্ছা যাক, তো এরা যে আছে তো এক আঁচল থেকে টাকাও খুলবে না, খুব মায়া লাগে। 10 টাকা 20 টাকা, খুব যত 100 টাকা বের করে। গতকালকে জালসা করছিলাম কোথায় জানেন? ব্যাংডুবি, কি বলছে, মহব্বতপুর বলে একটা জায়গা আছে, হতে পারে, আশা করা যায়। আল্লাহ আকবার, মা বোনদের দান দেখলাম, একজনই 1 লক্ষ টাকা দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। একজনই 1 লক্ষ টাকা, 1 লাখ টাকা দিয়েছে। 10,000 20,000 টাকা তো কয়েকটা করো। আল্লাহর ঘরের জন্য কি কমি আছে আল্লাহকে সঁপে দাও, আল্লাহ তুমি আমাকে দিয়েছো, তোমার শুকরিয়া আদা করেছি, বলে আলহামদুলিল্লাহ, তোমার রাস্তায় দিব। তো আমি একটু বলছি, মা খালারা একটু কর্ণপাত করে শুনে। আপনারা আছেন, আর এই দাদাটি থাকবেন, বাবাজিরা থাকবেন, ভাল লাগবে। আর যদি আপনারা ছেড়ে মানে পালিয়ে যান, হামও পালিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, জালসা তো করার জি করছে, বুঝতে পারলেন। হ্যাঁ বললাম না, 7-8 দিন তো লাগাতারই জালসা চলছে। আরে মা, ফেব্রুয়ারি আপনার আর জানুয়ারি মাসে কত যে জালসা ঢুকা আছে, কত জায়গার জেলার পানি খেলু। বিহারে চলে গেলাম, আপনার কি বলছে বাঙ্গালে চলে গেলাম, ঝাড়খণ্ডে চলে গেলাম, এইরকম ভাবে পানি খেতেই আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ কিলাচ্ছে। তো আমি আপনাদেরকে একটু বলছি শুনেন মা বোনেরা, বাবাজি ভাইরা, যেমন আমরা ম্যাচিস ব্যবহার করি, তো ওই ম্যাচিসের ভিতরে কাঠি ভরা আছে, সবাই জানি আমরা। আর বিশেষ করে এইসব উমরাপুরের মা বোনকে বলছি, মা বোন জালসাতে যতটি মহিলা এসেছেন বা বসে আছেন, শুনে যদি 5টা পরিবর্তন হয়, আপনাদের জালসা কামিয়াবি, বলেন সুবহানাল্লাহ। আর এতটি জালসাতে লোক শুনে যদি পরিবর্তনই হলো না, দু একটা পরিবর্তনই হলো না, তাহলে বেকার হয়ে যাবে। তাই ইনশাল্লাহ পরিবর্তন করার মালিক হচ্ছে আল্লাহ, হেদায়েতের মালিক হচ্ছে আল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমি বলতে চাইছি, মা খালা বেটিগণ, যেমন একটা কাঠি, সেই কাঠির ওপরে একটা বারুদ লাগানো আছে, সেই বারুদটাকে উলঙ্গ করে ফেলা যাবে না। যদি পৃথিবীর মাটিতে যদি বারুদ ফেলা যায়, হতে পারে জমিন বাস হয়ে যাবে। বারুদ ফেলতে গেলে তোমার বাস্টের দরকার আছে, ফেটে যাওয়া দরকার আছে। তার জন্য কোম্পানি একটা ম্যাচিস তৈরি করতে যে হতে পারে 8 আনা ছিল, এখন 1 টাকা হয়ে গেছে, না হলে 2 টাকা হয়ে গেছে। আপনার 2 টাকা মনে করে চলেন, একটা ম্যাচিস কোম্পানি বানিয়েছে, তার জন্য বারুদের ভিতর বারুদ তৈরি করেছেন। বারুদ না দিলে, সংঘর্ষ না করালে আগুন পাওয়া যাবে না, বিদ্যুৎ পাওয়া যাবে না। তার জন্য বারুদটাকে সুরক্ষিত করার জন্য আপনার কোম্পানি একটা বাক্স বানিয়েছে। আচ্ছা, বাক্স ভরাটা বুঝতে পারছেন তো? বাক্স যদি না থাকে তো বারুদের গ্যারেন্টি কে নিবে? কোম্পানি নিবে। তার জন্য কোম্পানি বলছে বাস যেন না হয়ে যায়। মা বোনেরা, তোমরা কেন জি ভাই, এ ভাই শুনেন, কি ব্যাপার পারেছেন কেন জি? রাগ ডাক করেছেন নাকি? একটু এদিকে আসেন তো, একটু এদিকে আসেন, আসেন ভাই আসেন, আল্লাহ আকবার, আসেন একটু আসেন তো, আপনাদের সঙ্গে দেখা সাক্ষাৎই করতে পেলাম না। জি জি জি, কটি দিয়েছেন আপনি?
তার নিচে বাদ নেই। 500 টাকা সিমেন্ট।
হাজি ভাই, আপনাকে আল্লাহ ভালো দিয়ে চলাফেরা করছেন। 5 বস্তা সিমেন্ট দিবেন আলহামদুলিল্লাহ, পরে
দু বস্তা করে।
2 বস্তা, আরেক বস্তা নেবো, 3 বস্তা, যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ তো যাক, উনি 500 টাকা নগদ আর 3 বস্তা সিমেন্ট, একটু নামটি লেখা রাখেন। আর মা খালারা, আপনাদেরকে আমি বলছি, এখন পর্যন্ত হতে পারে আপনাদের উমরাপুরের মা বোনেরা সোনা দানা দান দেয় কি দেয় জানি না, দেয় কি দেয় না জানি না, প্রমাণ পাওয়া যায় বিভিন্ন জায়গায়। আল্লাহ আকবার। সেদিন আপনার কিষানগঞ্জে শাহপুরে জালসা করছিলাম, আল্লাহ আকবার, কত নাকের গো, এক একটা নাকের দাম 7,000 6,000 টাকা। তো আমি এই কথাটা বলতে চাইছি, আচ্ছা ছেলে এবং মেয়ে এক হাতে তালি বাজাতে পারবেন? মেয়েরা মনে মনে ভাবে যে আমি পর পুরুষকে দেখব, আর ছেলেরাও ভাবছে আমরা অপর নারীকে দেখব। তাহলে পাপ দুজনই করছে, ঠিক না ভুল আপনারা বলবেন? মেয়েদের দোষ দিব, কারণ আমি মেয়েরাকে বলি বিশেষ করে, আর ছেলেরাকে বলছি। আল্লাহ কোরআনে দু জায়গায় দুটা কথা বললেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাবারক ওয়া তাআলা রব্বুল আলামিন কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, কুল্লিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আজকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ বলছেন, নবী, উমরাপুর গ্রামের লোকেরাকে, শাহজাদপুরের লোকেরাকে তুমি জানিয়ে দাও, চণ্ডীতলা লোকেদেরকে জানিয়ে দাও, তুমি বহরমপুরের লোককে তুমি জানিয়ে দাও, ও পৃথিবীর পুরুষ তুমি জেনে রাখো, আমার আল্লাহ বলছে, নবী পৃথিবীর মানুষকে বলে দাও, পৃথিবীর লোককে তুমি জানিয়ে দাও। আল্লাহ বলে, হে নবী তুমি বলে দাও, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আজকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ বলছে, নবী রে, যখন পুরুষেরা বাড়ি থেকে বাইর হবে, পুরুষ জাতি যখন বাড়ি থেকে বাইর হবে, তাদের চোখের দৃষ্টি যেন নিচে থাকে, তাদের চোখের জ্যোতি তারা এদিকে ওদিকে তাকানো যাবে না, যাবে না, যাবে না, কোনো পুরুষ অপর নারীকে দেখা যাবে না। আমার আল্লাহ কোরআনে বলছে, পৃথিবীর মানুষ, আল্লাহ পাক নবীকে বলে দিলেন, ও পুরুষেরা যখন বাড়ি থেকে বাইর হবে, তোমার চোখের দৃষ্টি যেন নিচে থাকে। ভাইজান, কি কাজ করেন আপনি?
আর কি কাজ করবো?
জি, লেবার লে যান না আপনি খাটেন?
না না,
যাক আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে গ্রাম বাড়ি নাকি?
হ্যাঁ,
আচ্ছা আপনি বলেন তো। জি, তো আপনি 500 টাকা দিয়েছেন, তো আলহামদুলিল্লাহ। এই বর্তমান জমানাতে ছেলেরা লেবার হিসাব খেতে গেলেও 15,000 টাকা মাস হয়, ঠিক না ভুল বলে? আরে আমরা লেবার না গেলেও জানতে পারছি তো লেবারকে টাকা দিই নাকি বলেন? তো এই ভাইয়ের কাছে আর জি তো আর বেশি নয়, আর একখান আপনি দেন আলহামদুলিল্লাহ।
বলেন বলেন। না না,
না দিতে হবে, আল্লাহর ঘর ভাই, আলহামদুলিল্লাহ। আপনি জি আর 500 টাকা, তো যাক, আর 500 টাকা মানে 1000 টাকা আপনার হচ্ছে এখানটা।
আর 500 টাকা করেন, 500 টাকা করেন, 500 টাকা করেন, 500 টাকা। না না, 500 এক হাটে দিই।
আচ্ছা, তো পার্টি টাকা মোটাটা এসছে, আপনার স্ত্রী এসছে, আসেনি, জালসা শুনতে এসেছে, আলহামদুলিল্লাহ। তো আপনার স্ত্রীর কাছে 500 টাকা নিব। হ্যাঁ, আপনার নামটা কি ভাই?
সেতারুল, সেতারুল।
ফেকারুল, সেতারুল, মাশাআল্লাহ। তাহলে সেতারুল 1000 আর সেতারুল বাড়ি বাড়ি 500 টাকা দিবে। এখন যদি না পারেন তো আমাকে দিতে বলে, আপনাকে বাপ হতে পারে 2 মাস পর আপনি দিবেন, আমাকে টাকা পুলিশ হিসাবে হাতে দিবেন, ইনশাল্লাহ আমি পাঠিয়ে দেবো, অসুবিধা হবে না ইনশাল্লাহ। তো আমি সেতারুল সাহেব উনি 1000 টাকা দিলেন আর উনার স্ত্রীর কাছে 500। মা খালারা একটু কর্ণপাত করে শুনবেন। এ সেতারুল নাম দেখি হাজির হইল, খাতার মাঝেতে নাম ঘোষণা হইল, হাজারে হাজার দেখি করে গেল জমা, এ সবার গুনাহ মাফ করো হে রব্বানা। আল্লাহ পাক দয়াময় হে দয়ালু দাতা, বসা দিও আল্লাহ তুমি জীবনের খাতা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ।